পাতা পাতা না,
নিচে থাকলে না নিচে ভালো হয়।
আর ইসে তোমার কাছে তো অনেক ফুল ফুটেছে, পাতা নেই কিন্তু ফুল ফুটেছে।
হ্যাঁ, পাতা পড়ে গেছে।
আর আমার তো শুধু পাতা পাতা পড়ে গেছে।
হ্যাঁ।
তো সন্ধে দিতে চলে এলাম, আর টিকটিকিটা কিন্তু প্রসাদটা খাচ্ছিল মন দিয়ে, যেই আমাকে দেখলো সেই উপরে চলে গেল, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন এসে আমি সন্ধে দিতে উপরে, তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল। আর আমি যেহেতু কদিন ঠাকুর ঘরে ঠিকমতো আসতে পারিনি আর কি, তো গোপালের জামা অনেকগুলো পড়েছিল যেগুলোকে কাচলাম, আর ঠাকুরের ফুল টুলও অনেক কটা হয়েছিল, যেটা মেয়ে ফেলছি সাইডে রেখে দিয়েছে, ও বাচ্চা মানুষ যতটুকু পেরেছে অতটুকুই ভালো। ওগুলোকে আবার আমি পরিষ্কার করলাম একটু। একটু আলু সেদ্ধ দিয়েছি, করবো একটু আলুর চপ এখন টিফিনে। আর এখানে লঙ্কাটা রেখে একটু আদা রসুন পেস্ট করে নিয়েছি আলুটা কষানোর জন্য। আর এদিকে চা হয়ে গেছে, লিকার চা হয়ে গেল। লিকার চাটা কালারটা কিন্তু সুপার হয়েছে। কর্তা গিন্নি খেয়ে নি। চলো লাইটটা জ্বালাও। আরে থাক লাইট জ্বালাতে হবে। সবুজ লাইট জ্বলে গেছে। সবুজ লাইটটা জ্বললে বেশ অন্যরকম লাগে, রাত্রি রাত্রি লাগে। যাক তাহলে চাটা খেয়ে নিই, চাটা নিয়ে চলে এসেছি। আর আমি এখনো মাথা পাতাও আঁচড়াইনি, সন্ধ্যেবেলা গা ধুয়েছি, সন্ধে ফন্ধে দিয়েছি, আর এখনো পর্যন্ত কিছু করিনি। এখন চাটা খেয়ে গিয়ে করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং আছো হাসি খুশি, যেটা থাকা একান্তই দরকার। আর আমি চাই যে যেখানেই থাকো সকলে যেন অনেক ভালো থাকো, অনেক আনন্দে থাকো, আর শরীর সুস্থ থাকে। ভগবানের কাছে এই প্রার্থনাই করি সর্বদা, যে যেখানেই থাকো অনেক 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 ভালো থাকো। আর এখন কর্তামশাই এসে গেছে, তো এখন চপ টপ করবো, যেটা বললাম আমি চাটা আগে খেয়ে নিলাম, এখন এসে একটু সিঁদুর টিঁদুর পরলাম, তৈরি হলাম, এবার আবার যাচ্ছি তৈরি করতে। তারপরে গিয়ে দুজনে বসে একটুখানি আমাদের বললাম এই ছুটি ছাটা দিনগুলোই হয়। আর কালকে যত সম্ভব মহরম আছে, কালকে ছুটি আছে। কি ও মহরম তো? হ্যাঁ কালকে মহরম আছে, তো কালকে ছুটি আছে, যার জন্য আজকে আবার কিছুটা টাইম কাটানো যাবে একসাথে, আবার কালকেও কাটানো যাবে। এই ছুটি ছাটা দিনগুলোর অপেক্ষা আমরা করি যে কখন একটু এক জায়গায় বসে একটু সময় কাটাবো। চলো সাথে থাকো।